আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুষ্কৃতিকারী যত নেতা এবং কর্মী এই পৃথিবীতে রয়েছে আর ভ্রান্ত ধার্মিক যারা এই পৃথিবীতে বসবাস করছে, এদের কারোর সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাপোর্ট থাকে না। কারণ এরা দুষ্কৃতিকারীরা, দুর্নীতিবাজেরা, এরা সবসময় নিজেদের মনে যা চায়, নিজেদের ইচ্ছায় যা চায় তাই করে বেড়ায়। আর ভ্রান্ত ধার্মিকরা আল্লাহ তাআলার বিধানের মোকাবেলায় মানুষের বানানো বিধানগুলিকে প্রাধান্য দেয়। কোরআনে যদি আমরা দেখি, কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহাল এর একশো সাতাশ এবং একশো আঠাশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। যারা এই কোরআন নিয়ে পৃথিবীতে জীবন ধারণ করে, জীবন কাটায়, তাদের বিভিন্নভাবে সমস্যা আসে, সমাজের পক্ষ থেকে, সোসাইটির পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে। তো আল্লাহ বলছেন, তুমি ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো আল্লাহ তাআলার সাহায্য। ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ, তুমি ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো আল্লাহ তাআলারই সাহায্য। ওয়ালা তাহজান আলাইহিম, তাদের সম্পর্কে শোকার্ত হবে না। ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন, আর তারা যেসব ষড়যন্ত্র করছে তাদেরও, তাতে তো তোমার পীড়া হয়, কিন্তু সেটা তুমি পীড়া বোধই করবে না। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাদের সাথেই থাকেন যারা সৎকর্মী এবং তাকওয়া অর্জন করার কাজ করে যায়। যারা তাকওয়া অর্জন করে যাচ্ছে, যারা মুত্তাকিন হওয়ার জন্য সাধনা করে যাচ্ছে, আল্লাহ তাদেরকে বলছেন যে তোমাদের যদি কেউ কোনো কষ্ট ক্লেশ পৌঁছায় তাহলে তাতে তোমরা বিচলিত হবে না, মন ক্ষুণ্ণ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভ্রান্ত ধার্মিকদের সাথে আর যারা দুষ্কৃতিকারী নেতাকর্মী তাদের সাথে থাকেন না। আল্লাহ সবসময় তাদের সাথেই থাকেন যারা মুত্তাকি এবং সৎকর্মী। তো আপনাকে আমাকে মুত্তাকি হতে হবে, সৎকর্মী হতে হবে।
মুত্তাকি হওয়ার জন্য দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ ডিটেলস বলে দিয়েছেন যে কাজগুলি করা উচিত, আর সন্দেহমুক্ত গ্রন্থ নিয়ে থাকতে হবে। দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আপনার কাছে যদি সন্দেহ মুক্ত গ্রন্থ থাকে আর আপনি যদি সৎ কাজগুলি করার চেষ্টা করেন মুত্তাকি হওয়ার জন্য, তাহলে আল্লাহ আপনার সাথে রয়েছেন এবং সাহায্য সহযোগিতার হাত আল্লাহ সবসময় আপনার সাথে বাড়িয়ে দিবেন। এজন্য দুষ্কৃতিকারী নেতাকর্মীরা হোক আর ভ্রান্ত ধার্মিক হোক, আপনার আশেপাশে যারা থাকবে তাদের দিকে কখনো ভয় করা যাবে না।